আবার জামা কাপড় কিনেছো তুমি?
হ্যাঁ, এটা অনলাইন থেকে এসছে, আর আজকে দুটো কিনেছি। দুটো কিনেছি হচ্ছে আমার খুব ভালো লাগলো জানো, জামাগুলো এত ভালো লাগলো যার জন্য আমি আর ছেড়েই আসতে পারলাম না। এটা যেমন অনলাইন থেকে কিনেছি, এটা এটা তোমাদেরকে দেখাই চলো। এটা এখনকার নয়, এটা আমি একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়বে যখন তখনকার জন্য কিনেছি। তবে জামাটা সুন্দর, ব্ল্যাক কালারে কিনেছি। ব্ল্যাক কালারটা আমি খুব বেশি পরি না, তোমরা দেখেছো, পরি তবে সবসময় পরি ওরকম নয়। এই দেখো জামাটা, এটা হচ্ছে উপরের একটা টপ। এটা জানো তো আমি ঘরে পরার জন্যই কিনেছি, বা কোথাও ঘুরতে গেলে ঘরে পরার জন্য, মানে এটা খুব ভালো একটা ড্রেস, নাইট ড্রেস, তোমরা এটাকে নাইট ড্রেস বলতে পারো। একদম ঠান্ডাটা সবে পড়েছে সেই তখনকার নাইট ড্রেস এটা। আর এই দেখো প্যান্ট, প্যান্টের নিচে ওই যে সুন্দর করে হোয়াইট কালারের লেস লাগানো আছে। এই দেখো সুন্দর করে হোয়াইট কালারের লেস লাগানো আছে। আর এটা কিন্তু পুরো ফুল একদম ভেলভেট, জানো তো। এই যে প্যান্ট, আর এই যে উপরে হচ্ছে একটা লং টপ। ভালো লাগছে স্বর্ণ এটা?
হুম, না,
এটা তুমি দেখোনি, কিন্তু জিনিসটা ভালো না দেখতে?
সুন্দর দেখতে।
হ্যাঁ, তো এইটা একটা নিয়েছি, এটা আমি অনলাইন থেকে নিয়েছি, এটা অফলাইন থেকে নিইনি। সবার আগে দেখাই হোয়াইট কালারের একটা নিয়েছি। এই দেখো, তোমরা অবশ্য তখন জানি না দেখে বুঝতে পেরেছো কিনা, দোকানে তখন স্বর্ণ একটু ভিডিও করেছিল যখন আমি কিনছিলাম। না হলে তো তোমরা কমেন্ট করবে লোকের দোকানে গিয়ে জিনিসপত্র না কিনে নিয়েই চলে আসো, যার জন্য বাড়িতে এসেও আমাদেরকে ভিডিও করে আমি দেখাচ্ছি যে না সত্যি কিনি জিনিসগুলো, আমরা দেখি যে কিনি। দেখো পুরো একদম, এটা কি হোয়াইট বলা যায়, মিল্কি হোয়াইট।
হুম, মিল্কি হোয়াইট।
হ্যাঁ, মিল্কি হোয়াইট একটা এই যে কুর্তি, কিন্তু এটা একটু বড় সাইজ, এটা ছোট সাইজটা আমি পাইনি। আমাকে বললো দিদি ভাই এটা একটাই সাইজ আছে, তোমাকে নিলে এই সাইজটাই নিতে হবে। তো এটা আমাকে একটুখানি গায়ে সেটিংস করতে হবে, একটু সেট করে নিতে হবে মেরে। কিন্তু এটা না ডুয়েল টোন জানো তো, কাপড়টা ভীষণ ভালো, এটার ম্যাটেরিয়ালটা এত সুন্দর। এই দেখো ডুয়েল টোন, গোল্ডেনের সাথে হোয়াইট, হোয়াইট কালার, কিন্তু এটা যখন লাইট পড়ছে দেখতে একটা গোল্ডেন গোল্ডেন শেড লাগছে, তাই না?
হুম হুম
ভাল লাগছে জিনিসটা দেখতে। আমি এটা মানে এরকম দেখছিলাম স্বর্ণর জন্য যদি এরকম কোনো শার্ট পাওয়া যায়, এরকম হালকা একটু কাজ হবে আর এরকম হোয়াইট কালার হবে, আমি সঙ্গে সঙ্গে স্বর্ণর জন্য কিনবো, কেননা ওকে হোয়াইট কালারটা খুব স্যুট করে, আর আমাকে হোয়াইট কালার খুব স্যুট করে। তো এ দেখো হোয়াইট কালার ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো যখন পরবো তখন তো তোমাকে অবশ্যই জানাবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এটার সাথে না প্যান্টের সেটটা পাইনি, এটার সাথে প্যান্ট ছিল না। তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও না এটার সাথে কি কালারের প্যান্ট বা কি ধরনের প্যান্ট পরলে ভালো লাগবে। এটার সাথে পিঙ্ক বা ব্লু কালার পরলেও ভালো লাগবে, বা যেই কালারের প্যান্ট সেই কালারের একটা ওড়না নিলে ভালো লাগবে বলো।
হুম
হোয়াইট কালারের প্যান্ট মনে আমার কাছে আছে বাই the way, কেননা আমি একটা হোয়াইট কালার এরকম আমার কিনেছিলাম। তো দেখা যাক জিনিসটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? এইটা একটা কিনেছি, আর একটা ওটাও তোমরা ভিডিওতে দেখেছো, কিন্তু ভালোভাবে দেখাতে পারিনি তখন তোমাদেরকে। আমি ভাবলাম যে বাড়ি এসেই দেখাবো, তো তখন কেনার সময় দোকানপাটে অত ভালোভাবে ভিডিও হয়ও না, মানে জিনিসটা দেখবো না ভিডিও করবো বলো। আহ এই কালারটা না ভীষণ, আমার এই কালারের একটা শাড়িও আছে, স্বর্ণ মনে হয় দেখোনি তুমি এই শাড়িটা, একদম নতুন, আমি পরিনি কখনো, মানে ব্লাউজও বানানো হয়নি কিছুই না।
না।
তোমাদেরকে একদিন আমার শাড়ির কালেকশন দেখাবো, যখন এই আলমারিটা পুরো গোছাবো দেখাবো। তো এই দেখো, এটা হচ্ছে একটা আমব্রেলা কাট, দেখো এই দেখো সাইডটা পুরো এইরকম সুন্দর হয়ে, বুঝতে পারছো তোমরা দেখে? আর এটা কিন্তু পুরো কিন্তু ভেবো না যে অ্যাপ্লিক বসানো, এটা কিন্তু পুরো কাঠদানা ওয়ার্ক। এই দেখো অনেক অনেকটাই দাম নিয়েছে।
হুম।
এটা হচ্ছে পুরো কাঠদানা ওয়ার্কের পুরো হ্যান্ড কাট, মানে স্টিচ করা, হাতে কাজ করা। এই যে গলাটা এরকম, নিচের বর্ডারটা এরকম, আর হাতের বর্ডারটা এরকম। জিনিসটা দেখতে খুব সুন্দর লাগলো আমার। এটা চুড়িদার বলা যায় না, এটা কিছুটা মানে কাইন্ড অফ কোয়ার্ড সেটই বলা যায়। তো আমার জিনিসটা এত ভালো লাগলো যার জন্য আমি নিয়ে নিয়েছি। এইটার দাম কত নিল, উনিশশো টাকা না দু হাজার টাকা সামথিং ওরকম নিয়েছে এটার দাম। আচ্ছা তোমরা বলো তো এটার দাম আন্দাজে ঠিক আছে নাকি এটার দামটা একটু বেশিই নিয়েছে? এবার নেগেটিভ কমেন্ট করার জন্য অনেকেই চলে আসবে, এগুলো তো সাত আটশো টাকায়ও পাওয়া যায়, কিন্তু দেখো এটার ম্যাটেরিয়ালটা সাত আটশো টাকা নয়, এটার কাপড়টা হচ্ছে সুন্দর একটা কাপড়, বুটিকের কাপড়। আর পুরো পুরোটাই এই যে পুরো হাত, তারপর পুরো এই যে বডি, তারপরে হচ্ছে এই যে নিচটা, এই দেখো ক্লোজ থেকে দেখো ফুল একদম কাঠদানা ওয়ার্ক করা। এই দেখো, এই দেখো যখন পরবো অবশ্যই কেমন মানে অবশ্যই তো তোমাদেরকে দেখাবো। আর আমার মনে হচ্ছে জানো তো এটা না গায়ে মারতেও হবে না, এটা একদম গায়ে ঠিকঠাক হবে না, এটা গায়ে একদম মানে খুব ফিটিংসও হবে না, লুজও হবে না, এটা ঠিকঠাক হবে।
হুম, ফিটিংস হবে।
আর এগুলো বেশি ফিটিংস ভালো লাগে না। আর এর সাথে দেখো দিয়েছে একটা সুন্দর গ্রিন কালারের প্যান্ট। আমি ওকে তাই বলছিলাম এগুলো যেহেতু বুটিক মানে জিনিস, বুটিকের ম্যাটেরিয়াল, তো আমি ওকে বলছিলাম যে তাহলে তোমরা একটু পায়েও সুন্দর করে একটা সরু করে তো ওয়ার্ক করে দিতে পারতে, তাহলে দেখতে ভালো লাগে। মানে বেশি মোটা নয়, একটা সরু করে বর্ডার করে দিলে ব্যাপারটা কমপ্লিট লাগতো, তাহলে সুন্দর লাগতো।
ব্যাপারটা কমপ্লিট হতো।
এবার আমি চাইলে এটা করিয়েই নিতে পারি, যারা ওই ধরনের ওয়ার্ক জানে তাদেরকে দিয়ে করিয়েই নিতে পারি। দেখি যদি করানো যায় অবশ্যই করাবো, বা যদি আমি এরকম কোনো ওই ইয়ে পাওয়া যায়, বলো ওগুলোকে ওরকম স্ট্রিপ পাওয়া যায়, স্ট্রিপ এনে না হলে লাগিয়ে সেলাই করে নেব, তাহলে এটা দেখতে পুরো কমপ্লিট লাগবে।
স্ট্রিপ পাওয়া যায়, শুধু সেলাই করে নিতে হয়।
তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও জিনিসগুলো কেমন হয়েছে, আর এটা পরলে আমাকে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর thank you so much তোমাদেরকে ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। যারা যারা পেজটা ফলো করোনি ঝটপট ঝটপট করে আমাদের পেজটা ফলো করো। সবাইকে এখনকার মতন টাটা।